আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন একটা আপডেট পিসির প্রাইস নিয়ে। যারা বাজেটের মধ্যে কম্পিউটার কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে।
জি,
আর আমাদের আজকের ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো রাজু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে সকালে যেটা বলছেন কাজের জন্য পিসি রাখছেন, বাজেট কেমন কি থাকবে আজকে?
জি, কাজের জন্য বাজেটটা খুবই সংক্ষিপ্ত, ঠিক আছে। যেমন AMD Ryzen 7 যেটা আমরা, ঠিক আছে, Ryzen 7 5600G 5700G দিয়া যে প্যাকেজটা বানিয়েছি, খুবই একেবারে অল্প দামে, মাত্র 33,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 33 ভিডিও প্রফেশনাল এবং হাই লেভেলের কাজ।
33,500 টাকা। আজকে কিন্তু প্রত্যেকটা প্রফেশনাল লেভেলের কাজের জন্য হবে, রাইট?
আবার আরেকটা প্রোডাক্ট রাখছি 11 জেনারেশন ইন্টেলের, হ্যাঁ, এই প্রোডাক্টটাও একেবারে হাতের নাগালে 28,800 টাকা, 28,800।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট রাখছি Core i7 third generation, একবারে অল ইন ওয়ান, জাস্ট বাসায় যে প্লাগ ইন দিবেন, plug in play, আর কোনো কিছু কিনতে হবে না, মাত্র 14,800 টাকা, 14,800 টাকা, 19 ইঞ্চি মনিটর দিয়ে।
বাসায় গিয়ে just plug in পেলে 14,800 টাকা,
এটা কিন্তু সব, হ্যাঁ, 17 ইঞ্চি মনিটর না, কিবোর্ড মাউস সব কিছু সাথে আছে, শুধু বাসায় যে প্লাগ ইন প্লে।
19 ইঞ্চি মনিটর সহ।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি আমার শপে আসতে চান, Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নাম্বার 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা, তো আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা ছোট্ট পিসিটা দিয়ে শুরু করি, ঠিক আছে, যেটা একেবারেই মানে না বললেই নয়, ইন্টেলের Core i7।
ওকে,
হ্যাঁ, এটা এখানে আছে Core i3, আমি Core i3 না, জাস্ট বোঝানোর সাথে বোঝাচ্ছি। ইন্টেল Core i7, ঠিক আছে, থার্ড জেনারেশন, ইন্টেলের Core i7 third জেনারেশনের প্রসেসর, ঠিক আছে।
থার্ড জেনারেশন,
এর সাথে দেওয়া আছে আপনার H110 H61DA1 একটা ইসনিকের মাদারবোর্ড, ফুল ইনটেক, একেবারে এই মাদারবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ, আমরা কিন্তু এই প্রোডাক্টটা হয়তো বা দেখা গেছে যে কোরিয়ান প্রোডাক্ট দিতে পারতাম, আসলে কোরিয়ান বলতে কোনো শব্দ নেই, কোরিয়ান মানে হচ্ছে রিপাবলিশ প্রোডাক্ট, ঠিক আছে। তো আমরা রিপাবলিশ না, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন, আপনি যেখান থেকে কিনেন, ঠিক আছে, আপনার কাছে রিকোয়েস্ট, এরকম ব্র্যান্ড ইনটেক একটা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, ইসনিকের 1 বছরের ওয়ারেন্টি। এটার সাথে NVMe slot আছে, HDMI port আছে, VGA আছে, আপডেট প্রত্যেকটা পোর্ট আছে, প্রত্যেকটা পোর্ট আছে।
মানে আপডেট যত পোর্ট সবগুলো আছে,
মাদারবোর্ডটা 1 বছর ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে। এটার সাথে আমি স্টোরেজ হিসাবে যেটা রাখছি অরিয়র ব্র্যান্ডের, ঠিক আছে, 128 জিবি একটা SSD রাখছি, 3 বছরের ওয়ারেন্টি সহকারে, ইনটেক প্রোডাক্ট একেবারে সম্পূর্ণ। হ্যাঁ, চাইলে আপডেট করতে পারবেন, এটার সাথে এক্সট্রা হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন, আপনার যেটা পছন্দ সেটাই অ্যাড করতে পারবেন।
একবারে ইনটেক, চাইলে তো আপডেট করে নিতে পারবে।
এর সাথে ইন্টেল স্যামসাংয়ের, এর সাথে স্যামসাং বা এডাটার, ঠিক আছে, 8 জিবি একটা র্যাম রাখছি।
8 জিবি,
হ্যাঁ, 8 জিবি একটা র্যাম রাখছি, ঠিক আছে। এই র্যামটাও কিন্তু আপনার ওয়ারেন্টি সহকারে ফুল, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি আছে।
এর সাথে আছে যেমন আমাদের কেচিং হিসাবে, ঠিক আছে, খুব চমৎকার একটা কেচিং আছে, অফিসিয়াল লুকিং।
অফিসিয়াল লুকের,
এটার সাথে যেমন আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি বেলুটাবের জেনুইন 200 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি, জেনুইন 200 ওয়াট মানে 200 ওয়াটই, 2 বছরের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এর সাথে।
মানে জেনুইন 200 জি দিবে।
এটার সাথে আমি মনিটর হিসাবে রাখছি আপনার এখানে কিন্তু বর্ডারলেস এই মনিটরটা ফুল গ্লাস সহকারে স্টার এক্সের 1 বছর ওয়ারেন্টি সহকারে ইনটেক একটা প্রোডাক্ট। আমার অনুপস্থিতিতে মনিটরটার দরকার আপনারা, ঠিক আছে, স্পেকটা বা ভিউটা চেক করে নিন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট মনিটর, ঠিক আছে।
আচ্ছা,
এর সাথে কিবোর্ড হিসাবে রাখছি আমি হাই পাওয়ারের একটা চমৎকার, ঠিক আছে, বাংলা ইংলিশ সহকারে একটা স্ট্যান্ডার্ড অফিসিয়াল কিবোর্ড।
ওকে
এর সাথে মাউস হিসাবে রাখছি এসপির হিউলেট প্যাকার্ডের একটা মাউস, এসপির একটা মাউস।
ওকে,
এই টোটাল প্যাকেজটা মাত্র আমাদের 14,800 টাকা, 14,800 টাকা।
14,800 টাকা,
জাস্ট আপনি বাসায় যেয়ে প্লাগ ইন প্লে, আর কোনো কিছু অ্যাড করতে হবে না। আমি আরেক, হ্যাঁ, টোটাল প্যাকেজ একেবারে, আর টোটাল প্যাকেজ আর কোনো কিছু অ্যাড করতে হবে না।
মানে 14,800 টাকা হইলে ফুল প্যাকেজ নিতে পারবে,
আমি আরেকবার এই ভিডিওটা গণস্বার্থের জন্য বোঝাচ্ছি, ঠিক আছে। ইন্টেলের Core i7, Intel Core i7 third generation, ইসনিকের H161D motherboard, 128 GB ওয়ারিয়ারের SSD, 8 GB একটা র্যাম, একটা কেচিং, একটা বেলিটপের পাওয়ার সাপ্লাই, একটা স্টার এক্সের 19 ইঞ্চি মনিটর, একটা হাই পাওয়ারের কিবোর্ড, একটা এসপি মাউস, মাত্র 14,800 টাকা।
মাত্র 14,800 টাকা।
হ্যাঁ, কাজ করতে চাই যারা, ঠিক আছে, কাজের জন্য প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্স বা ভালো মানের গেমস, ঠিক আছে, বা আমরা ফ্রিল্যান্সিং করব ভালো মানের, ঠিক আছে, ভালো মানের অটোক্যাডের কাজ করব যারা, তাদের জন্য নিয়ে আসছি আমি AMD 5700G, AMD 5700G Ryzen 7, যেটা আমরা বলি Ryzen 7-এর একটা প্রোডাক্ট, ঠিক আছে।
প্রফেশনাল লেভেলের কাজ করছে,
এই মাদারবোর্ডটা, প্রসেসরটা, ঠিক আছে, টোটালি ইনটেক থাকে, 3 বছর ওয়ারেন্টি সহকারে, একেবারে ব্র্যান্ড নিউ, 3 বছর ইনটেক, ঠিক আছে, ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা।
একবারে ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ।
এর সাথে মাদারবোর্ড হিসাবে রাখছি আমি, ঠিক আছে, হিউলেট প্যাকার্ডটা এই যে লেখা আছে এসপির, ঠিক আছে, ইউসিসির MSI B450A Pro Max একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা 3 বছরের ওয়ারেন্টি আছে, চ্যানেল প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তারপরে আমি র্যাম হিসেবে রাখছি, ঠিক আছে, হিটসিং সহকারে XLRB, ঠিক আছে, PNY ব্যান্ডের, PNY ব্যান্ডের, ঠিক আছে, যে লেখা আছে PNY ব্যান্ডের একটা 8 GB RAM, 3200 megahertz. এর সাথে আমি PNY ব্র্যান্ডের 256 জিবি একটা NVMe রাখছি, 3 বছরের ওয়ারেন্টি এটাও, ঠিক আছে। এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি, মাদারবোর্ডটা 3 বছর, প্রসেসরটা 3 বছর। এই টোটাল প্যাকেজটার মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো 3 বছর, ঠিক আছে। এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি আমি বেলুটাবের জেনুইন 200 ওয়াটের একটা 2 বছরের ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই। এর সাথে অফিসিয়াল লুকিং একটা RGB pan সহকারে, এখানে যে RGB light জ্বলবে, ঠিক আছে, একটা কেচিং রাখছি। এই টোটাল প্যাকেজটা মাত্র 33,500 টাকা, হ্যাঁ, মাত্র 33,500 টাকা।
33,500 টাকা।
আপনি যদি ইন্ডিভিজুয়ালি কিনতেন যান, ঠিক আছে, আমার বিশ্বাস 35,500 টাকার নিচে পাবেন না। আমরা কেন কমে দিচ্ছি ভাই? আমরা একটা প্যাকেজ সাজাই, 10 জনের সাথে প্রতিযোগিতা দিয়ে এই প্যাকেজটা বানাইতে হয়। এর জন্য যেটা না হলেই নয়, আমার দোকানের সাথে অ্যাড্রেসের সাথে আমি এই দামটা দিচ্ছি খুবই কম দামে, 57,500 টাকা, 33,500 টাকা এই প্যাকেজটা।
আচ্ছা,
আরেকবার বলে দিই, AMD 5700G processor, Ryzen 7 B450A Pro Max motherboard. এটার সাথে র্যাম হিসাবে আছে, মেমোরি হিসাবে 8 GB PNY ব্যান্ডের 3200 মেগাহার্টসের একটা র্যাম, 256 GB NVMe PNY, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, একটা ওভো ব্র্যান্ডের কেসিং, মাত্র 33,500 টাকা এই প্যাকেজটা। আমি যারা কাজ করতে চাই ইন্টেল লেভেলে কিছু প্রোডাক্ট চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য আপডেট ক্যাটাগরির একটা ইন্টেল দিয়ে প্রোডাক্ট বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, যেটাকে বলি আমরা 11 জেনারেশন।
আপডেট আর কি,
এতদিন শুনছেন 10 জেন, 12 জেন, ঠিক আছে, আমি নিয়ে আসছি আজকে 11 জেনারেশন। হ্যাঁ, 11 জেনারেশনের এই যে i5-এর 11 জেনারেশন 1140, ঠিক আছে, 2.6 গিগাহার্টজ আর 12 MB cash. এই প্রসেসরটা নিয়ে আসছি ইন্টেলের কোর i5 intact processor, ঠিক আছে, 3 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্রসেসরটা পাচ্ছেন, একেবারে ইনটেক।
এটা ইনটেক থাকবে, রাইট?
এগুলো কোনো আপনি খোলা চাইলেও আমি দিতে পারবো না, হ্যাঁ, খোলা বললেও আসে না, এগুলো ইনটেক প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা। এর সাথে আমি মাদারবোর্ড হিসেবে রাখছি H510 BHD Huananzhi ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, ঠিক আছে, এটার সাথে NVMe slot, VGA slot, HDMI, RAM 16 16 32। যারা কাজ করতে চায়, ঠিক আছে, কাজের জন্য, কাজের সাথে খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, ঠিক আছে, H110। এর সাথে র্যাম হিসাবে রাখছি আমি পিএনওয়াই ব্র্যান্ডের 8 জিবি একটা 3200 মেগাহার্টসের র্যাম পিএনওয়াই, ঠিক আছে, হিটসিঙ্ক সহকারী র্যামটা। এর সাথে এসএসডি হিসাবে রাখছি 256 জিবি পিএনওয়াই ব্র্যান্ডের একটা এসএসডি মেমোরি হিসাবে, ঠিক আছে, স্টোরেজ হিসাবে রাখছি পিএনওয়াই ব্র্যান্ডের। পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি বেলুটপের 250 ওয়াটের, 200 ওয়াটের একটা power supply, genuine 200 watt. Casing হিসেবে রাখছি এই যে RGB দেখতে পাচ্ছেন, লাইট জ্বলে মনে হয়, লাইট জ্বলে, ওভো ব্র্যান্ডের একটা কেসিং রাখছি, খুব চমৎকার একটা কেসিং এটা। এই টোটাল প্যাকেজটা মাত্র আমাদের 28,800 টাকা, 28,800 টাকা।
28,800 টাকা।
এই টোটাল প্যাকেজটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি, শুধু পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি।
ও
আমি আরেকবার জনস্বার্থে বলে দিচ্ছি, ঠিক আছে, এই প্যাকেজটা আমাদের মাত্র ইন্টেলের 11 generation Core i5, 11 generation Core i5 intact processor, হ্যাঁ, ইনটেক প্রসেসর, আপনার সিরিয়াল ভিতরের সাথে প্যাকেটের সাথে অ্যাডজাস্ট করা, তারপরে দেখে নেবেন। এর সাথে যেটা আছে H510B একটা হুনানজি ব্র্যান্ডের মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি, হলোগ্রাফ লাগানো আছে। এর সাথে আছে আপনার মেমোরি হিসাবে 8 জিবি পিএনওয়াই ব্র্যান্ডের 3200 মেগাহার্টসের একটা র্যাম। এর সাথে আছে পিএনওয়াই ব্র্যান্ডের, ঠিক আছে, 256 জিবি একটা স্টোরেজ, এটাকে বলে স্টোরেজ, ঠিক আছে। কাজ করবো যারা 3 বছরের ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আমি 128 দিলে দাম কমতো। এর সাথে বেলোটাবের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, 2 বছরের ওয়ারেন্টি, ওভো ব্র্যান্ডের একটা কেসিং। এই টোটাল প্যাকেজটা মাত্র 28,800 টাকা। এই ছিল ভিউয়ার আজকের মতো এখানে।
আচ্ছা, আচ্ছা ভাই, কেউ যদি প্যাকেজের বাইরে কাস্টমাইজ করে নিতে চায় তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, সেটা তো পসিবল?
হ্যাঁ অবশ্যই, যার যার রিকোয়ারমেন্ট এসে যে আগে কেউ যদি কাস্টমাইজ করতে চান, প্লাস মাইনাস করতে চান, অবশ্যই করতে পারবেন। আগে আপনার পছন্দ তারপরে আমার, ঠিক আছে? তা আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো যে আপনি কি চান আমার দোকানে কাস্টমাইজ করতে পারবেন। আপনি আমার এই ছোট্ট দোকানটাতে কি চান, কি লাগবে বলেন, নাই বলতে কোনো পণ্য নেই।
মানে IT রিলেটেড যত প্রোডাক্ট সবগুলো available.
IT Related যত প্রোডাক্ট আছে, নাই বলতে পণ্য বলতে শব্দ নয়, কত টাকার প্রোডাক্ট চান, কি পণ্য চান IT related, শুধু IT লাগবে এই আইটেমটা আপনি বলেন, দেখেন আমি আপনাকে দিচ্ছি, নাই বলতে পণ্য।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নাম্বার 908 9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।